সালামু আলাইকুম। খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপাত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, দুইটা পনেরোর দিকে, বেলা দুইটা পনেরোতে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হচ্ছে আপনার কন্টেইনার গুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘন্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরই মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা প্রায় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা যাবত স্টার্টিং এ আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। দেড় ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন পাঁচটা সাড়ে পাঁচটা এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনো এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন সেখানে ভিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন প্রায় পঁচিশ জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা, এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জ্বলে টলে গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতা বশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দিই, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়, বা এত স্পর্শকাতর একটা জায়গা, যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পরে দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো। তবে এই মুহূর্তে মোটামুটি সবকিছু কন্ট্রোলে আছে, আর সম্ভবত রাতের বেলা থেকে নিয়মিত ফ্লাইট ওঠানামা করবে, পরবর্তীতে আপডেট জানিয়ে দিব। অন্তর্বর্তী সরকারের অনেক জিনিস পজিটিভ, অনেক জিনিস নেগেটিভ। তবে সরকার তো আর কোনো স্পেসিফিক একজন ব্যক্তি না, একটা টিম ওয়ার্ক হয়। গতকালকে যে ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর হলো, আমার কাছে একটু প্রশ্ন ছিল যে ধরেন এখানে যারা অতিথি হিসাবে দাওয়াত পেলেন, তো সেই দাওয়াতে কি জুলাই যোদ্ধা যারা তারা দাওয়াত পাইছিল, অথবা জুলাইয়ে যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবার যারা আছেন তাদেরকে কি সেখানে দাওয়াত দেওয়া হয়েছে? যদি হয় সুন্দর, কিন্তু অনেক অভিযোগ ছিল যে এখানে তারা বা তাদের অনেকেরই পরিবার দাওয়াত পায়নি, হয়তো হাতে গোনা দুই চারজন পাইছে যারা খুবই বড় বড় ভাবে লাইক মুগ্ধ, স্নিগ্ধ, আবু সাইদ, বিভিন্ন হয়তো বা এরকম, বাট আমি জানি না। তো যার কারণে জুলাই যোদ্ধারা আপনার গতকালকে তারা সেখানে গেলেন, তারপর আমরা দিনভর রণক্ষেত্র দেখলাম, রাত্রেবেলাও দেখলাম, আজকে আগামীকালকে তারা সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় তিন ঘন্টার জন্য মহাসড়ক অবরোধের ঘোষণা দিলেন। এই যখন অবস্থা, এর মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা সবাই খেয়াল করছি কিনা জানি না, সরকারের সবাই সেখানে গেলেন দুইজন ব্যক্তি ছাড়া। তারা কারা? উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ। তাদের যে রাজনৈতিক দল এনসিপি, তারাও কেউ যায় নাই। এখন আরো চারটা বাম দল যায় নাই, ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু এনসিপির না যাওয়া আর উপদেষ্টা মাহফুজের বা উপদেষ্টা আসিফের সেখানে না যাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে, কারণ তারা পার্ট অফ সরকার। তো সরকারের কোনো সিদ্ধান্তকে যখন তারাই পাল্টা কাউন্টার করে, এটা তো হচ্ছে সরকারের সাথে বেঁকা বসা অথবা বিরোধিতা করা। তো জুলাই সনদে কি তাদের সম্মতি ছিল না? বা জুলাই সনদে যেই খসড়া হয়েছে যেটা নিয়ে এনসিপির অবজেকশন ছিল বা অনেক কিছু তারা যেখানে চাইছে, উপদেষ্টা হিসাবে থাকলেও ছাত্রদের মধ্যে থেকে এই দুজনই আছেন। সো এই জুলাই খসড়া সনদে যেগুলো যেগুলো থাকা দরকার এনসিপি চাইছে, তারার জন্য কিন্তু এটা প্রযোজ্য। আজকে তারা সরকার আছে, কালকে থাকবে না।
আবার অনেকে বলছেন যে পদত্যাগের জন্য একটা মোক্ষম সময় খুঁজতেছিল উপদেষ্টা আসিফ এবং মাহফুজ। এটাই সেই মোক্ষম সময় যে তারা চাইলে এই মুহূর্তে সরকার থেকে পদত্যাগ করতে পারে এবং এটা সরকারের জন্য আরো একটা চাপ তৈরির সুযোগ হয়ে যাবে। এখন উপদেষ্টা আসিফ এবং মাহফুজ কেন যান নাই, এটা কিন্তু একটা রহস্যজনক প্রশ্ন। বাট আমার কাছে সোজা বাংলা যেটা মনে হয় যে যেহেতু এনসিপি এখানে এটাতে যাবে না, আর তারা এনসিপির পার্ট যতই মুখে মুখে বলুক বাঙালি বোঝে। আবার ধরেন এখানে যে লেখাগুলো দরকার ছিল, যেগুলোর জন্য জুলাই যোদ্ধারা কালকে মাঠে নামলো, ওই জিনিসগুলো তো সবচেয়ে বেশি দরকার উপদেষ্টা আসিফ মাহমুদের জন্য, মাহফুজের জন্য। সো তাদের চাওয়াটাই যখন অন্যরা বলতেছে বা এখানে আসে নাই, স্বাভাবিকভাবে তারা সেখানে যায় নাই, যেটার বিপরীত একটা অর্থ হচ্ছে সরকারের ভেতরেই সরকারকে নিয়ে বিদ্রোহ তৈরি হয়েছে। এখন এটা কেন হয়েছে, কেন যায় নাই, গতকালকে থেকে ব্যাপক আলোচনা সমালোচনা দুইটাই তৈরি হয়েছে যে কেন যায় নাই। বাট আমার একটা জিনিস যেটা মনে হচ্ছে, একটা পার্ট হচ্ছে তাদের মন মতো সেখানে হয় নাই, যায় নাই, আরেকটা পার্ট হচ্ছে এনসিপির চাপ ছিল, আরেকটা পার্ট যেটা তথ্যসূত্র অনুযায়ী সেপ্টেম্বর অক্টোবরে আসিফ পদত্যাগ করার কথা, ডিসেম্বরের কাছাকাছি এসে মাহফুজ। তো আমাদের যে পরিস্থিতি আমরা দেখছি এখন, মাহফুজের সাথে আবার এনসিপির একটা দূরত্ব আছে। মাহফুজ এনসিপির একটা পোস্ট দিছিল, যদিও দলের নাম মেনশন করে নাই, যার মৌদুদিবাদী দলের দরকার নাই ভাই, এমনি বহুত আছে, তোমরা নতুন কিছু করো। এমনকি তার অবস্থান অনেকে বলে বিএনপির পক্ষে, আবার তার বাবাও বিএনপির একজন বড় নেতা। তো সবকিছু মিলিয়ে মাহফুজের সাথে এনসিপির দূরত্ব প্রতীয়মান। বাট গতকালকে যেটা করছেন এটা অ্যাজ এ টিম ওয়ার্ক হিসাবে তিনি এই কাজটা করছেন। আমার মনে হয় যে দুজন আবার পদত্যাগ করতে যাচ্ছে, আর এই পদত্যাগের ফলে ডক্টর ইউনূসের সরকার চাপে পড়বে। কারণ তখন যারা ছাত্ররা আছে, জুলাই যোদ্ধারা আছে বা এনসিপির টিম আছে, তারা পূর্ণ শক্তি নিয়ে সরকারের অনেক তথ্যপাত্র এখন সবার কাছে কাছে আছে, আইসা কিন্তু ফাঁস করা শুরু করবে। নাহিদ আলটিমেটাম দিয়ে রাখছে যে সময় হইলে ফাঁস করবো। এখন এই সময় হইতে পারে যে এদের জন্য বৈশা আছে যে তাদের বন্ধুরাই তো সরকারে আছে, তাহলে তো তাদের সমালোচনা হবে। এখন তারা বের হয়ে আসলে অনেক কিছু বলা সম্ভব হবে। এখন আপনি কি মনে করছেন ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে আসলে কি কি ফেস করতে যাচ্ছেন? সার্বিক পরিস্থিতি কিন্তু ঘোলাটে।